সরিষার তেল দিয়ে biryani রান্না হচ্ছে। এখানে গরম মশলা আর পেঁয়াজ দেওয়া হয়েছে, আর এখন দেবে হচ্ছে তেজপাতা। এখন পেঁয়াজ পেঁয়াজ দারচিনি এলাচের সাথে তেজপাতা দেওয়া হয়ে গেল। এটা এখন ভাজা হতে থাকুক। এখন আদা রসুনের বাটা দেওয়া হবে। কতটুকু পরিমাণ biryani রান্না করবো আজকে?
দেড় কেজি। দেড় কেজি।
দেড় কেজি। আচ্ছা, দেড় কেজিতে এতটুকু মশলা দেওয়া হলো। আচ্ছা, এবার গরম পানি দেওয়া হবে এই জায়গাটাতে, যেন মশলাটা কষানো হয়। আগে থেকে চুলায় গরম পানি বসানো ছিল, যেন চালে দেওয়া যায় আর মশলার মধ্যেও দেওয়া যায়। আচ্ছা, এই যে এই পাশে আমার মা চাল ভিজিয়ে রাখছে অনেকক্ষণ আগে থেকেই। এই চালগুলো এখন এই চালগুলো দিয়েই biryani রান্না করা হবে। আমার মা আগে থেকেই চিকেনটা রান্না করে রাখছে, যেন মাংস আগে থেকে দিয়ে দেওয়া যায়। এটা কি yakhni র মতো করছো তুমি? সুন্দর করে আগে থেকেই রান্না করে রাখছে যেন এটা দিলে, কারণ যেহেতু এটা ফার্মের Chicken মানে ব্রয়লার মুরগি, তাই এটা যখন ওইভাবে দিবে তখন দেখা যাবে যে ওইটা টেস্টটা ওরকম লাগবে না। তাই আগে থেকে ভেজে তারপর চিকেনটা রান্না করে তারপর বিরিয়ানিতে দিবে, যেন টেস্টটা ভালো আসে। আমরা এখন এটাকে ঢেকে রাখি, সময় মতো এটাকে খোলা হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটাও কষানো হয়ে গেছে, আর আমার মা এখন বিরিয়ানির চালটাও দিয়ে দিবে এটার মধ্যে। আমি নেড়ে দিচ্ছি। এখন চালগুলোকে ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে যেন হালকা করে ভাজা হয়। তারপর আমরা পরবর্তী প্রসেসে আগাবো। আপাতত হালকা হালকা একটু ভাজা হতে থাকুক। আচ্ছা, এই পর্যায়ে চাল যখন হালকা ভাজা হয়ে গেছে তখন আমরা পানি দিচ্ছি এখানে, গরম পানি, চালের পরিমাণ অনুযায়ী। আগে থেকে পানিটা করে রাখা ছিল যেন চালটা শক্ত না হয়ে যায়, এতে পোলাওটা খেতে অনেক মজার হবে। হাতে লাগছে? গরম বেশি না?
ভালো লাগছে।
আচ্ছা, এটা এখন নেড়ে দেওয়া যাক। আচ্ছা, এটা এখন কি করবা তুমি? এটা কিছুক্ষণ বসায় রাখবা, যখন হয়ে আসবে লাস্টে তুমি মাংসটা দিবা, তাই তো? আচ্ছা ঠিক আছে, এটা এখন ঢেকে রাখা হবে। ও, এখানে লবণ দেওয়া দরকার ছিল, পরিমাণ মতো লবণ দেওয়া হবে এখন। লবণের পরিমাপটা আপনারা আপনাদের মতো করে আন্দাজ অনুযায়ী দিবেন। ও, সাথে অনেকগুলো কাঁচামরিচ দেওয়া হলো, মাঝখান দিয়ে ভেঙে, ফালি করে না, মাঝখান দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। এবার এটাকে ঢেকে রাখা হলো যতক্ষণ পর্যন্ত এটা কিছুটা পানি টেনে না আসে। পানি টানতে হবে, তারপর আমরা এটা খুলে মাংস এটার সাথে অ্যাড করব। আচ্ছা, এটা কি দিচ্ছ তুমি? গোলাপ জল আর কেওড়া জল দিলা না? অনেকটাই হয়ে আসছে।
মাংস দিয়ে দেন।
এখন মাংস দিতে হবে। মাংস দেওয়ার আগে ভালোভাবে নেড়ে নেওয়া হচ্ছে যেন ভাতগুলো ঝরঝরা হয়ে যায়, মানে পোলাওগুলো যেন ঝরঝরা হয়। আচ্ছা, এই মাঝখানে হচ্ছে মাংসগুলো দেওয়া হবে, তাই মাঝখানের জায়গাটুকু ফাঁকা করে নেওয়া হলো। এইবার মাংসগুলো দেওয়া হয়ে যাচ্ছে। আমার তো দেখেই লোভ লাগছে, মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি, বিশেষ করে বিরিয়ানির আলু খেতে যে মজা। এবার এটা একদম ঢেকে দেওয়া হবে। খবর দিয়ে দিতেছো মাংসের খবর। আচ্ছা, অনেকে একেবারে নিচে দিয়ে রাখে মাংস, আবার অনেকে উপরে ছড়ায়, আবার অনেকে দেখা যায় লেয়ার করে করে দেয়, কিন্তু আমার আম্মু মাঝখানে এভাবে দিয়ে তারপর সেটাকে একদম ঢেকে দেয়।
এটা দিয়ে দিবা?
আচ্ছা, এবার এটাকে আমরা ঢেকে দিলাম। আচ্ছা, আমার পলিথিন কি গলে যাবে না?
না না, মানে ঢাকনা ছোট ভাব বেরিয়ে দেবে, এই জন্য দিছি।
কিছুই হবে না? নতুন টেকনিক শিখলাম আমি। আচ্ছা, এটা কিছুক্ষণ থাকুক, ও রেস্টে বসে থাকুক, তারপর আমরা এসে দেখব এটার কি অবস্থা। ততক্ষণ অপেক্ষা করেন। আমাদের biryani একদম রেডি। এই যে দেখেন, এখন শুধু খাওয়ার পালা। এটা নাড়া দিবে তখন বোঝা যাবে যে আসলে বিরিয়ানির সৌন্দর্যটাই যখন নাড়া দেয় তখন বের হয়। এটা এখনই নাড়া দিচ্ছে। ওয়াও, এটার আসল সৌন্দর্য বের হচ্ছে। ওয়াও। আচ্ছা, এখানে এই যে গোল আলুগুলো দেখছেন, ছোট ছোট আলু। আমার আম্মু আসলে মাংস রান্নায় বা biryani রান্নায় বড় আলু ব্যবহার করে, ছোট আলু ব্যবহার করে। তবে আজকে ছোট আলুটা ব্যবহার করা হয়েছে। এটার কারণ হচ্ছে ছোট আলুগুলো একটু টাইট হয়। বড় আলু যেমন পানি ছেড়ে দেয় একটা সময় ঘোলা হয়ে যায় তরকারি রান্না করলে, অথবা biryani রান্না করলে সেটা ভেঙে যায় একটা পর্যায়ে। কিন্তু ছোট আলুটা হচ্ছে খুব টাইট হয়ে থাকে আর এটা মানে ভাঙে না সহজে, দেখতে সুন্দর লাগে। এই জন্য আজকে এই আলুটা দেয়া হয়েছে। আগে থেকেই খাওয়ার জন্য শসা কেটে রাখছে, শসা কাটা হয়ে গেছে। আর হচ্ছে সাথে লেবু কেটে রাখা হয়েছে। আম্মু আগে থেকে সব রেডি করে রাখছে। ওয়াও, এখানে দুইটা আলাদা আলাদা পাতিল করে নেওয়া হয়েছে, কারণ হচ্ছে নাড়তে অনেক কষ্ট হচ্ছিল। আমার আম্মুর হাতগুলো একদম ব্যথা হয়ে গেছে নাড়তে নাড়তে। ওয়াও, দেখতে কত সুন্দর দেখাচ্ছে।
এর আগে খাওয়ালাম তাই তাই। biryani খাবে না?
খেতে এত মজার, এত মজার। সাথে একটুখানি শসা নিয়ে তারপর আমি খাচ্ছি। এটা এত মজার।
এবার একটু Chicken সাথে নিয়ে আর একটু নিলাম। হুম, লেবু চিপে তো এটার মজা মনে হচ্ছে আরও দ্বিগুণ হয়ে যাবে, কারণ এত সুন্দর ঘ্রাণ, ঘ্রাণেই যেন পেট ভরে যাচ্ছে এরকম অবস্থা। তাহলে আজকে এ পর্যন্তই। বৃষ্টির দিন biryani খেতে অনেক মজার। আল্লাহ হাফেজ।